হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এই তো আজকে চলে এসেছি আপনাদের সাথে গ্রাম্য নারকেল কচুর সুজি কিভাবে তৈরি করা হয় সেটা দেখানোর জন্য। এটা একটা নতুন রেসিপি, এটা আমরা মাছ দিয়ে রান্না করি। তো আপনাদের সাথে এটাই শেয়ার করব যে গ্রামে নারকেল কচুর ডাটা কীভাবে সুজি করা হয়। আমি আর আমার চাচি শাশুড়ি ছিলে নিচ্ছিলাম। এগুলো খেতে খুবই স্বাদ, আমি কখনও খাইনি, বাট আমার শাশুড়ি বলছিল যে এগুলো খেতে খুবই স্বাদ, মাছ দিয়ে রান্না করলে খুবই স্বাদ এগুলো। তার জন্যই দুপুরবেলা গোসল করার আগে আমি আর আমার শাশুড়ি আম্মা মিলে চলে গিয়েছিলাম তুলতে। আপনাদের সাথে শেয়ার করা হয়নি তোলাটা। তো তুলে নিয়ে এসে আমি আর আমার শাশুড়ি আম্মা এগুলো ভালো করে কুটে বেছে নিলাম। এবার আমি ধুয়ে নেব। এগুলো খেতে খুবই সুস্বাদু, গ্রামের মানুষেরা প্রায় সকলেই এটা চিনে থাকবেন। যারা যারা খেয়েছেন এর আগে অবশ্যই কমেন্টে জানাবেন যে এগুলো কেমন খেতে। আর যারা যারা কখনো খান নাই একবার ট্রাই করবেন। তো আমি রান্নার জন্য প্রস্তুতি নিলাম দুপুরবেলা। এগুলো নাকি রুটি দিয়ে খেতে খুবই স্বাদ লাগে। তো আমি এই কুটে বেছে তারপর চুলার কাছে এসলাম রান্নার জন্য। আমি কখনোই এটা আগে রান্না করিনি। তো আমি জিজ্ঞাসা করে নিয়েছিলাম আমার চাচি শাশুড়িকে যে এগুলো কীভাবে রান্না করতে হয়। তো আমার চাচি শাশুড়ি আম্মা আমাকে শিখাই দিচ্ছিলো, পরবর্তীতে আমি ওভাবেই রান্না করছিলাম, কারণ এর আগে আমি কখনোই এই রান্নাটা করিনি। আমি অন্য সকল রান্না করি, মাছ মাংস সব কিছুই রান্না করি, বাট এরকম ইউনিক কোনো আইটেম কখনো রান্না করিনি। এই তো দেখতেই পাচ্ছেন হঠাৎ আবার বৃষ্টি চলে আসলো। বৃষ্টির মাঝে আমি আবার চুলার কাছে চলে গেলাম একটি ছাতা হাতে নিয়ে। আমি চুলার কাছ থেকে উঠে এসেছিলাম, একটু বাসায় কাজ ছিল, ওটা চড়িয়ে দিয়ে আমি চলে এসেছিলাম, দিয়ে আবার গেলাম নামানোর জন্য। আমার এটা হয়ে গেছে, আমি জাল ধরায় চলে গেছিলাম। বাড়ির ভিতর একটু নোংরা হয়েছিল, বাড়ির ভিতর ঝাড়ু দিতে গেছিলাম। সব দিকেই তো খেয়াল করার লাগে, তাই না? এক কাজ নিয়ে তো পড়ে থাকি না আমি, সবাই জানেন এটা। যারা যারা আমাদের ভিডিওটা দেখেন, এই মাছ, বড় মাছের মাথা, তারপর থুতনা, কান, এগুলো দিয়ে এটা রান্না করা হয়। ইলিশ মাছ দিয়ে বেশি স্বাদ লাগে, বাট আমাদের বাসায় ইলিশ মাছ ছিল না, তার জন্য আমরা সিলভার মাছ দিয়ে এটা রান্না করেছি। আগে সব মশলাগুলো মিক্সার করে নিতে হবে, তারপর মাছগুলো কষাই নিতে হবে ভালোভাবে। মাছের ঝুড়ি আমরা যেভাবে করি সেভাবে মাছ ঝুড়ি ঝুড়ি করে নিতে হবে। তারপর মাছগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেলে, ঝুড়ি ঝুড়ি হয়ে গেলে আমরা ভালোভাবে নেড়ে নেব যতক্ষণ না ঝুড়ি ঝুড়ি হয়ে যাবে। তারপর একটু পানি দিয়ে নেব যাতে মাছগুলো সিদ্ধ হয়, মাছগুলোর সাথে ভালোগুলো মশলাটা মিক্সার হয়, না হলে খেতে সুস্বাদু লাগবে না। সব কিছুই রান্না করতে হয় যত্ন করে, যত্ন করে মন করে মনোযোগ দিয়ে রান্না করবেন, সে রান্নাটা খুবই স্বাদ লাগবে খেতে। তো আমার মাছগুলো হয়ে গেলে আমি কচুর ডাটাগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার যখন কোনো নতুন কিছু রান্না করি আমার আগ্রহটা বেশি বেড়ে যায় যে কত ভালো হবে রান্না, সবাই খেতে কেমন বলবে, তার জন্য খুব আগ্রহ দিয়ে ও মনোযোগ দিয়ে নতুন কিছু রান্না করলে নতুন কিছু রান্নাটা আমি খুব আগ্রহ দিয়ে করি। আর নতুন কিছু রান্না করতে আমার খুবই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ঘুরতে হবে এগুলো। আমি ডাবু দিয়ে ঘুরছিলাম, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। আশা করি সকলের ভিডিও ভালো লাগলো। আসসালামু।